আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ একটি হাতের কাজের কমপ্লিট ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি 2 পিস রেডি করে নিয়েছি। তো উনি একটু কনফিউশনে আছেন যে কোন কাপড়ের উপর উনি ওনার কাজটি করবেন এবং কোন কালার দিয়ে ওনার কাজটি করবেন না রেডিমেড কিনে পরবেন। তো আমি 2 পিস তৈরি করে দিয়েছি। তো সেলোয়ারে একটু লেস দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসটি এক বোন অর্ডার করেছেন যে তিনি একদম কমপ্লিট করে আমার কাছ থেকে নিতে চেয়েছিলেন। তো আমি তার জন্য ড্রেসটি কমপ্লিট করে রেডি করে নিয়েছি। তো এটি উনি মাপের জন্য দিয়েছেন। উনি আমার রিপিট কাস্টমার, এর আগে উনি আমার কাছ থেকে আরও অনেকগুলো ড্রেস নিয়েছেন। তো এই ড্রেসটি উনি 1 বছর আগে আমার কাছ থেকে নিয়েছিলেন। তো দেখুন এখনও কালারটি কতটা সুন্দর আছে এবং কাজের ফিনিশিংটাও খুব সুন্দর আছে। তো এরকম আপনারাও বিশ্বাস করে অর্ডার করতে পারেন। আমি খুবই ভালো প্রোডাক্ট সেল করি এবং খুবই কোয়ালিটিফুল কাপড়ের উপর হাতের কাজগুলো করে দিয়ে থাকি। তো দেখুন বেডের উপর ড্রেসটি মেলে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো ডিজাইনটি অসাধারণ হয়েছে, আমার কাছে খুব খুব ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দিবেন। তো আমি সেই আরও একটি ড্রেস যে উনি দিয়েছেন সেটিও আপনাদেরকে একটু মেলে দেখিয়ে দিয়েছি। তো দুটো ড্রেসের মাঝে কোন ড্রেসের কাজটি বেশি ভালো লেগেছে আপনাদের কাছে তাও আপনারা একটু জানিয়ে দিবেন, কারণ আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এই হলো সেই ডিজাইনটি। তো এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো মেজেন্ডা কালারের উপর সাদা এবং নেভি ব্লুর কম্বিনেশনে কাজটি করে দেওয়া হয়েছে। সবাইকে যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।